আমরা তোমায় ভুলি নাই। কর্মী বান্ধব শাহীন ভাই।
এর একটি শেষ, সেটা হলো শেখ হাসিনার পদত্যাগ এবং একটি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে বাংলাদেশে একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন। জনগণ নিরপেক্ষভাবে তার প্রতিনিধি, জনপ্রতিনিধি নির্বাচিত করতে পারে, এটা আমাদের অবিষ্ট লক্ষ্য।
আসসালামু আলাইকুম।
আসাদুজ্জামান শাহীন এবং সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবালের নেতৃত্বে মিছিল এসেছে। আপনারা দয়া করে কর্মীদেরকে নিয়ে বসে থাকবেন। আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী দলের
আমাদের একটাই দাবি, আমাদের দেশনেত্রী, হ্যাঁ, মাদার অফ ডেমোক্রেসি, আগামী দিনের আশা আকাঙ্ক্ষার প্রতীক আমাদের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি। আমাদের এই মুক্তির জন্যই আমরা মূলত সমবেত হয়েছি। আমরা চাই আমাদের দেশনেত্রীর মুক্তি। আমাদের আর কোনো দাবি নিয়ে আমাদের আজকের প্রোগ্রাম নয়। আমরা এক দফা এক দাবি, আমাদের নেত্রীর মুক্তি চাই। পুলিশ যদি বলে থাকে, এটা হলে আমাদের সাংগঠনিক অভিভাবক, আমাদের পার্টির চেয়ারম্যান, তার ছবি আমরা ব্যবহার করতে পারবো না, এটা পুলিশ বলার কেউ নাই। এটা আমাদের অবশ্যই আমরা তার ছবি ব্যবহার করব।
হসপিটালে রয়েছে। আমরা সর্বোচ্চ ধরনের গুলি করতে পারবো আজকে। যার যার জায়গায় সুন্দরভাবে দায়িত্ব নিয়ে।
গাজীপুর মহানগর বিএনপি, গাজীপুর মহানগর যুবদল অঙ্গ সংগঠন সহ বিশাল মিছিল এসেছে। আমাদের গাজীপুর মহানগরের সভাপতি।
আমরা আসছি মিরপুর কলেজ ছাত্রদল, ঢাকা মহানগর পশ্চিমের অন্তর্গত। আমরা আজকে উনত্রিশ তারিখ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে আজকের এই মহাসমাবেশে আমরা আসছি। আমরা মিরপুর কলেজ ছাত্রদল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি চাই ও আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক জনাব তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন করে এই দেশকে মুক্তি করে ছাড়বে ইনশাআল্লাহ।
আমি রাকেশকে অনুরোধ করবো আমার সবাই দ্রুত তেতাল্লিশ হবে, দ্রুত তেতাল্লিশ হবে। আপনারা কত তেতাল্লিশ হচ্ছেন আমরা কিন্তু দেখছি, আমরা কিন্তু দেখছি কত তেতাল্লিশ হচ্ছে।
মূলত আমি একটা কথাই বলতে চাই যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি অনেক অসুস্থ, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আর সরকার যা করতেছে এটা আসলে কখনো কোনো মানুষ কখনো করে না। এই সরকার আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এখনো কারারুদ্ধ করে রেখেছে, উনি এখনো অসুস্থ, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমি যেটা বলতে চাই যে উনাকে বাহিরে অবশ্যই পাঠিয়ে সুন্দর একটি চিকিৎসা যেন করানো হয়, আমাদের দাবি হচ্ছে এটাই। আমরা আরো চাই দেশনায়ক জনাব তারেক রহমান উনি যেন অতি সত্বর আমাদের বাংলাদেশে প্রত্যাবর্তন করেন, আমরা সেটাই বলতে চাই। শুধুমাত্র একটা কথাই না, আপনারা এবারে নির্বাচন দেখেছেন, এবারে নির্বাচন তারা যেভাবে করে নির্বাচন করেছে এটাকে আসলে এক কথা নির্বাচন বলে না। আমরা সোজা এই আজকে আমাদের দাবি হচ্ছে একটাই, উনাকে যেন অবশ্যই যেন বিদেশে যেন চিকিৎসার জন্য যেন তাকে যেন চিকিৎসার জন্য যেন তাকে যেন পাঠানো হয়।
আজকে কি কি দাবি রয়েছে বলেন?
আর উনার সুচি ওনার ওনার সুচিকিৎসা এখন অনেকটাই প্রয়োজন, কারণ উনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন।
এই দাবি যদি মেনে নেওয়া না হয়, এই দাবি যদি মেনে নেওয়া না হয় সেক্ষেত্রে কি করবেন?
এই দাবি যদি মেনে নেওয়া না হয়, দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমাদের আরো যারা সিনিয়র যারা নেতাকর্মী যারা আছেন তাদের পক্ষ থেকে যে কর্মসূচি আসবে, আমরা আগেও রাজপথে ছিলাম, এখন আমরা রাজপথে আছি ইনশাআল্লাহ।
আরেকটা বিষয় জানতে চাইবো যে তারেক রহমানের ছবি নাকি পুলিশে ব্যবহার করতে মানা করছে, সেই বিষয়ে আপনারা কি জানেন?
আমরা দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষে আমরা সবসময় কথা বলছি, উনার নেতৃত্বে আমরা চলছি। পুলিশ কি বললো, কোন প্রশাসন কি বললো, এগুলো আমাদের দেখার বিষয় না। আমাদের নেতা, আমাদের নেতার ছবি দিয়ে আমাদের যেখানে প্রয়োজন আমরা সেখানেই আমরা ছবি আমরা ছাড়বো, সেটা আমাদের কারো তোয়াক্কা করার সময় নাই। কে কি বলবে না বলবে এগুলো আমরা দেখবো না।
সাবেক আহ্বায়ক সর্বসচিব আর্মি একটি বিশাল বিশেষ ধন্যবাদ।
রনির নেতৃত্বে সুরজ আহমেদ, মনির হোসেন,
জয়নাল আবেদিন সহ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাবেক ছাত্রনেতা শামসুজ্জামান মেহেদী, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাবেক সংসদ জাতীয়তাবাদী দলের নেতৃত্ব উপস্থিত হয়েছেন। সংগ্রামী ছাত্র বন্ধুগণ, আজকের এই সমাবেশে জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবা সহ সভাপতি বিবি ইব্রাহিম সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ঢাকা মহানগর উত্তরের আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। ধন্যবাদ।
খালেদা জিয়ার।
শ্রমিক দল।